আলাইকুম। আপনারা বাড়িতে কিভাবে মাত্র তিরিশ দিনেই এরকম একটি পেয়ারা গাছ ফলন আনবেন সেটা দেখেন। প্রথমে আপনাদেরকে নিয়ে নিতে হবে একটি কাটার, কাটার দিয়ে পেয়ারা গাছের একটু ছাঁটাই করে নিতে হবে। তারপরে একটু আলু নিতে হবে। আলুটারে মাঝখান থেকে ভাগ করে পেয়ারা গাছের দুই পাশে দিয়ে দিতে হবে এবং তারপরে নিয়ে নিতে হবে একটি ওয়ান টাইম গ্লাস। একটি ওয়ান টাইম গ্লাস নিয়ে এটারে মাঝখান থেকে কেচি দিয়ে সমান ভাগ করে গাছের দুই পাশে দিয়ে দিতে হবে। তারপরে পরিমাণ মতো জৈব সার দিয়ে দিতে হবে। জৈব সার দেওয়ার পরে ডক করে বেঁধে দিতে হবে। পঁয়তাল্লিশ দিন পরে দেখবেন এখান থেকে অঙ্কুর বাহির হয়েছে, এখান থেকে কিছু শিকড় শিকড় হয়েছে। এগুলা সুন্দর করে ইয়ে করে অন্য জায়গায় রোপণ করে দিবেন। দেখবেন মাত্র ষাট দিন পরেই এখানে অনেক সুন্দর ফলন আসছে। দেখেন অনেক সুন্দর ফলন আসছে এখানে আমাদের, আপনাদেরও আসবে।